থেকে নিজে মোবাইল টিপে স্বাক্ষর করুন।
আর তুই মুখের কাছে ধরে রাখছিস কেন?
2026-এ তুল।
পশ্চিমবঙ্গে প্রত্যেকটি সনাতনী এবং জনজাতি যারা ভারতবর্ষের বিকাশ চান, জাতপাত, সংকীর্ণতা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে যে কোনো নাগরিক, তারা ভারতীয় জনতা পার্টির সদস্য হোক আমরা চাই। আমাদের সদস্যতা অভিযান 27শে অক্টোবর থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় 20 লক্ষের কাছাকাছি সদস্য পশ্চিমবঙ্গে হয়েছে। আমাদের টার্গেট 1 কোটি। আমরা পূর্ব মেদিনীপুর জেলায় দীপাবলি, জগদ্ধাত্রী পূজার পরে এখানে আমরা নেমেছি। একদিনে তমলুক সাংগঠনিক জেলা একদিনে 17 তারিখে স্পেশাল ড্রাইভে 22,000 মেম্বার করেছে, কাঁথিও প্রায় 15,000 মেম্বার করেছে। পূর্ব মেদিনীপুর জেলা ভারতীয় জনতা পার্টির দুর্গ। গত লোকসভা নির্বাচনে 16টার মধ্যে 15টা বিধানসভায় আমাদের লিড আছে। কাঁথি কেন্দ্রে শুভেন্দু অধিকারী প্রায় 50,000 ভোটে জিতেছে। এত কুৎসা অপপ্রচারের পরে, পিসি ভাইপোর এত হাঁটাহাঁটি ইত্যাদির পরে তমলুক কেন্দ্রে আমরা মানে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে, মাননীয় অভিজিৎ গাঙ্গুলিকে 80,000 ভোটে জিতিয়েছি। এই জেলাতে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ ভোট পেয়েছে 46% দক্ষিণবঙ্গের মধ্যে। তা আমাদের এই জেলা বিজেপির দুর্গ। আমাদের লক্ষ্য প্রত্যেকটি, বিশেষ করে হিন্দু পরিবার, মুসলিমরাও মেম্বার হলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা ব্যক্তিগতভাবে আমাদের সমর্থন করলেও তাদের যে যারা নির্দেশ দেন তারা এমনভাবে সাম্প্রদায়িকতার ঢুকিয়ে রেখেছেন, তাদের ইচ্ছা থাকলেও ভোট করে না। আমি নন্দীগ্রামে আমার মুসলিম ভাই বন্ধুদের জিজ্ঞেস করছিলাম, ভাই ভোট এত কম হলো কেন, মাত্র 1700 মুসলিম ভোট পেলাম কেন? বললো কি করবো, ইমাম।